প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024। নিবেদন করছেন Medisky group.
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco gold and diamond Dankuni, food partner kitchen king family restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner glamour world ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই শুভ শারদীয়ার কাউন্টডাউন কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। হাতে গোনা আর কয়েকটা মাত্র সপ্তাহ, তার মধ্যেই কিন্তু একেবারে বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja আসতে চলেছে। সেই আবহেই চলে এসেছি DNN Bangla Puja Prostuti 2024-এ। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ডানকুনি কালীপুর স্পোর্টিং ক্লাবে একেবারেই সামনে। সেখানে দেখাই যাচ্ছে বাঁশ দিয়ে মণ্ডপটাকে সুসজ্জায় সজ্জিত করার চেষ্টা চলছে, একেবারে আনফিনিশড অবস্থায় রয়েছে। কালীপুর স্পোর্টিং ক্লাব কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও একটা নতুন চমক দিতে চলেছে। সেই চমকটি কি, সেই থিমটি কি, এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো কালীপুর স্পোর্টিং ক্লাবের যে উদ্যোক্তারা যারা রয়েছেন তাদের সাথে, এবং ভিতরে যাব মণ্ডপটি ঠিক কি অবস্থায় রয়েছে এবং কিভাবে সুসজ্জায় সাজানো হচ্ছে সেটা নিয়ে কথা বলবো। চলুন ভিতরে গিয়ে একবার দেখি। এই মুহূর্তে আমি রয়েছি একেবারে কালীপুর স্পোর্টিং ক্লাবের যে পুজো মণ্ডপ রয়েছে সেই পুজো মণ্ডপের ভিতরে। দেখাই যাচ্ছে এখনো আনফিনিশড অবস্থায় রয়েছে, অর্থাৎ পরিকাঠামো একেবারে সুসজ্জায় সজ্জিত করা হচ্ছে। বাঁশ ইতিমধ্যেই কেটে কেটে যে মণ্ডপ তৈরির প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখনো সুসম্পন্ন হয়নি, সবেমাত্র শুরু হয়েছে। এবং দেখাই যাচ্ছে যে একটা সুন্দর কাগজে মোড়া একটা ডিজনিল্যান্ড রয়েছে। সেই ডিজনিল্যান্ড নিয়ে কথা বলবো এই পুজো কমিটিরই একেবারে যারা উদ্যোক্তা রয়েছে তাদের সাথে। আচ্ছা,
আমাদের এবছরের ভাবনা হচ্ছে ডিজনিল্যান্ড। আমরা প্রত্যেক বছর নিত্য নতুন প্যান্ডেল মানে দর্শকদের কাছে রাখার চেষ্টা করি, যাতে ডানকুনিবাসী বা বাইরে থেকে যারা আসে তারা একটা আকর্ষণের সহিত দেখার জন্য আসে। এবং আমরা প্রত্যেক বছর থিম বা নিত্য নতুন গিমিক সেগুলো আমরাই প্রথম মানে ডানকুনির বুকে আমরাই এনেছি। থিম কী জিনিস ডানকুনিবাসীকে আমরাই প্রথম দেখিয়েছি। এবং এর সঙ্গে এবারের আমাদের যে ঠাকুর হচ্ছে, ঠাকুর একটু মানে উচ্চতাটা অনেকটাই বেশি করার চেষ্টা করেছি। সেটা ঠাকুরের হাইট আছে 17.5 ফুট। এবং ঠাকুরের যে শিল্পী তিনি একজন স্বনামধন্য শিল্পী, সে প্রদীপ রুদ্রপাল। আর তার সঙ্গে আমরা লাইট এবছর যে আলোকসজ্জা সেটা এক মানে অন্য মাত্রায় দেখবে ডানকুনি। সেটা কিছুটা নিত্য নতুন আপডেট লাইট, সেটা হচ্ছে কিছু থাকবে, বিভিন্ন ধরনের স্পট থাকবে, সার্ফি থাকবে, মুভিং হেড থাকবে, S7 পার থাকবে, কিছু বেবি থাকবে, কিছু ফলো থাকবে এবং যে লাইট যেটা হবে তার আকর্ষণীয়তা অনেক বেশি আমাদের বাড়িয়ে তুলবে, যা ডানকুনিবাসীর কাছে অনেক মানে আকর্ষিত হবে। আর কালীপুর স্পোর্টিংয়ের তরফ থেকে প্রত্যেক পুজো উদ্যোক্তা এবং গ্রামবাসী, আদার্স ডানকুনিবাসীকে আমাদের কালীপুর স্পোর্টিং ক্লাবের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং তারা প্রত্যেকে যেন আমাদের পুজোটাকে দেখার চেষ্টা করে, তাতে অনেক নতুনত্ব তারা দেখতে পাবে।
আচ্ছা, এটা কত বছর পদার্পণ?
এটা 52 বছরের পুজো।
আপনার নাম?
আমার নাম সৌগত কর, স্পোর্টিং ক্লাবের সদস্য।
তাদের সাথে কথা বলে যেমনটা আমি জানতে পারলাম, ডানকুনির এই কালীপুর স্পোর্টিং ক্লাব যেটা রয়েছে সেখানে কিন্তু মণ্ডপ তৈরির কাজ একেবারে জোর কদমে তারা করছে এবং যেমনটা তারা জানাচ্ছেন যে আলোকসজ্জায় নতুন একটা চমক আসতে চলেছে এবং এই আলোকসজ্জাটা একেবারে ডানকুনি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষের মধ্যে একটা আকর্ষণের সৃষ্টি করবে, তেমনটা তারা জানিয়েছেন। পুজো মণ্ডপে যে দুর্গা ঠাকুরটি থাকবে তার হাইট অর্থাৎ তার উচ্চতা রয়েছে একেবারে 17.5 ফুট। অর্থাৎ সব মিলিয়ে দেখাই যাচ্ছে ডিজনিল্যান্ড এই ডানকুনিতে প্রথমবার সেখানে একেবারেই মা দুর্গা থাকছে 17.5 ফুটের, আর এই ডিজনিল্যান্ডও রয়েছে একেবারে ডানকুনিবাসীর জন্য নতুন চমক। আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Senco gold and diamond Dankuni শাখা দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco gold and diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco gold and diamond Dankuni শাখায়।